গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো না? দেখো আজকে আকাশটা কেমন লাগতে আছে, দেখো আজকের আকাশটা দেখো কেমন লাগতে আছে। এমনি কিন্তু মেঘলা মেঘলা করতে আছে, কিন্তু গরম গরম লাগতে আছে। দেখো কি সুন্দর আজকের আবহাওয়াটা, আজকে খুব সুন্দর লাগতে আছে। এর মধ্যে আমি দেখো কি কি রান্না করেছি মায়ের ভোগের জন্য। আমরা রান্না করে যেতে আছি। দেখো আজকে কি রান্না করছি, নিরামিষ কুমড়া করছি, কাঁকরোল ভর্তা করছি, তারপরে পটল, তারপরে কাঁকরোল ভর্তাও করছি, ভাজিও করছি, আবার হচ্ছে ঢেঁড়স ভাজি। এতটুকু আজকে রান্না। ও আমার জন্য তো জানো, সকলে তো জানো, আমার জন্য একটু শুটকির রান্না করব, বরকুটি দিয়ে শুটকি তেল ছাড়া রান্না করব। এখনও রান্না করতে আসি। দেখো আমার ঘরটা কি এলোমেলো হয়ে রয়েছে। রান্না বান্না শেষ করে তারপরে আমি তারপরে আমি গুছে নিব কি অবস্থা।